চট্টগ্রামের ভিক্টোরিয়া জুট মিলের গোডাউনে লাগা আগুন নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিস। শুক্রবার বিকেলে আপনারা জানেন নগরীর এ কে খান মোড়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটে। ভিক্টোরিয়া জুট মিল দীর্ঘদিন ধরে বন্ধ, তবে এর গুদামগুলো বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে ভাড়া দেয়া। এর মধ্যে আরএফএল এর একটি গোডাউনে আগুন লাগে, পরে পাশের ইউনিটেক্স ও ইউনিলিভারের গোডাউনে এই আগুন ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট প্রায় আট ঘন্টার চেষ্টায় এই আগুন নিয়ন্ত্রণে আনে। ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এর সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করছে ফায়ার সার্ভিস। এই ঘটনায় পাঁচ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসন। এই কমিটিকে তিন কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে।
ধোঁয়ার থেকে শুরু করে আপনার আস্তে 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 হঠাৎ করে বিশাল আকারে লেগে গেছে।
বিভিন্ন আইটেমের কেমিক্যাল আছে যেগুলো দিয়ে সাবান, শ্যাম্পু, বিভিন্ন আইটেম এই প্রোডাকশন করা হয়।
পাঁচ সদস্যের বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তারা আগামী তিন দিনের মধ্যে এই অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ এবং ক্ষয়ক্ষতির বিবরণী একটি রিপোর্ট উপস্থাপন করবেন।